মেডিকেলে বিক্ষোভ, এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গ মেডিকেলে বিক্ষোভ, অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ, পরীক্ষায় দুর্নীতির অভিযোগে বিক্ষোভ, অভিজ্ঞদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, প্রতিবাদ জুনিয়র চিকিৎসকদের। কি ছবি উঠে আসছে দেখবো। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজিৎ। রণজিৎ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কি বলছেন অধ্যক্ষ, কি বলছেন বিক্ষোভকারীরা?
ইতিমধ্যে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে কিন্তু জুনিয়র চিকিৎসকেরা ডিনকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন যে একাধিক সময় দেখে দেখা গিয়েছে যে যারা ফেল করেছে কিংবা পরীক্ষায় কম নাম্বার পেয়েছে, এই ধরনের ছাত্র ছাত্রছাত্রীদেরকে কিন্তু ছাত্রছাত্রীদের কিন্তু নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং কার নির্দেশে যখন এই কাজ করেছে যে ডিন, সেই প্রসঙ্গে যখন ডিনকে জিজ্ঞাসা করা হয়, ডিন কিন্তু প্রকাশ্যে অভিজ্ঞদের নাম বলছেন। অভিজ্ঞ নাকি ডিনকে ফোন করেন এবং বিভিন্ন ছাত্রছাত্রী যারা ফেল করেছে কিংবা কম নাম্বার পেয়েছে তাদেরকে নাম্বার বাড়ানোর ক্ষেত্রে কিন্তু ডিনের একটি ভূমিকা রয়েছে, ছাত্রছাত্রীরা যেমনটা অভিযোগ করছেন। কিন্তু ডিন যেটা জানাচ্ছেন যে অভিজ্ঞদের পক্ষ থেকে কিন্তু একাধিক ফোন পেয়েছেন। প্রিন্সিপাল, আপনার কলেজে এই ধরনের দুর্নীতি হচ্ছে আপনি জানতেন? স্যার আপনি প্রিন্সিপাল, আপনার কলেজে এই ধরনের দুর্নীতি হচ্ছে আপনি জানতেন?
তুমি কে বাবা? তোমার পরিচয়টা দাও একটু আগে।
আমরা republic bangla থেকে বলছি, republic bangla থেকে রণজিৎ বলছি।
republic bangla,
আপনার কলেজে এই ধরনের দুর্নীতি হয়েছে,
republic bangla আমার খুব পছন্দের চ্যানেল। republic bangla আমি টাইম করে করে দেখি, এবং republic Bangla republic Bangla channel আমি আমার মোবাইলেও দেখি।
সে হতেই পারে। আপনার কলেজে
কথা বলবো আমি পরে কথা বলছি তোমার সঙ্গে, পরে কথা বলছি।
অভিজ্ঞ অভিজ্ঞকে নিয়ে প্রিন্সিপাল স্যার অভিজ্ঞকে নিয়ে
স্যার আপনিও থ্রেট কালচারের ভুক্তভোগী স্যার, আমরা যেমন ভুক্তভোগী স্যার।
যেমনটা আমরা দেখাচ্ছিলাম যে ইতিমধ্যে কিন্তু ডিনকে ঘিরে বিক্ষোভ চলছে। ডিন কিন্তু অভিজ্ঞদের নাম বলছেন, অভিজ্ঞদের থেকে তিনি ফোন পান এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের নাম্বার বাড়ানো হয়েছে। ডিনকে ঘিরে কিন্তু ইতিমধ্যে বিভাগীয় প্রধানরা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের সাথে রয়েছে জুনিয়র এবং চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসক এবং চিকিৎসকেরা। ডিনকে ঘিরে কিন্তু প্রিন্সিপালের অফিসে কিন্তু একাধিক বিক্ষোভ।
স্যার থ্রেট কালচারের আপনিও ভুক্তভোগী স্যার, আমরা যেমন ভুক্তভোগী স্যার, থ্রেট কালচারের আপনিও ভুক্তভোগী। আপনি প্লিজ একটু নামগুলো বলুন স্যার।
কি কি অভিযোগ রয়েছে আপনাদের?
আমাদের পুরোপুরি ব্যাপারটা যেটা হয়েছে অভয়ার অভয়ার যে বিচারের জন্য আমরা পুরোপুরি একটা থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেট, এক লুম্পিং চক্রের একটা পুরোপুরি একটা হদিস পেয়েছি সব হসপিটালে।
অভিজ্ঞ অভিজ্ঞদের
এটুকু বলতে পারি, কোনো কারেন্ট স্টুডেন্টের এই সাহস হয়নি আমায় বলা, কারণ আমি বাইরে ঢোকার সময় তাদেরকে তাড়া করে বার করে দিতাম, আবার তারা হয়তো চলে আসতো। কিন্তু আমি একটা কথা বলছি, দিনের পর দিন এক্সাম হলে being a dean of student affair, sir always centre in charge হতেন, যেখানে হচ্ছে কোনো কারণে না না বলতে দাও
আপনি মূল প্রসঙ্গটা বলুন। সন্দীপদা, যারা যারা রাজ্য মেডিকেল কাউন্সিলের মেম্বার, সন্দীপদা, যারা রাজ্য মেডিকেল কাউন্সিলের মেম্বার তারাই কি ফোন করতেন?
না,
অভিক দে রাজ্য মেডিকেল কাউন্সিলের মেম্বার, আপনি বললেন অভিক দে ফোন করতেন,
হ্যাঁ, তো ও ছাড়া আর কেউ ফোন করতো না, ও ছাড়া আর কেউ ফোন করতো না।
কি বলতো ফোন করে?
সেরকম কিছু না যে স্যার আর কতক্ষণ হলে থাকবেন, বারবার যদি ফোন আসতে থাকে তাহলে একজনের পক্ষে তো এক্সাম হলে সিসিটিভির সামনে ফোন ধরা সম্ভব নয়।
আপনি বিং এ ডিন তখন জানিয়েছিলেন? আপনি বিং এ ডিন
যতটুকু হলে ঢুকেছি, যেটুকু সময় ঢুকেছি, যে ক মিনিট থেকেছি, আমি কিন্তু পুরো প্রচন্ড স্ট্রং গার্ড দিয়ে যার কাছে যা
সন্দীপ, আমরা তোমার মন দেখতে পাচ্ছি না, আমরা তোমার নামের মধ্যে দেখতে পাবো যে তোমার অনেস্টি রিফ্লেক্টেড হয়েছে। নামগুলো লিখে দাও।
অপরাজিতা, অপরাজিতা দি, এই যে আপনার সার্জারির এইচওডি, তিনি যেটা অভিযোগ করলেন, খাতা এনে দেখালেন যে খাতা কালি দিয়ে নাম্বার মুছে নাম্বার বাড়ানো হয়েছে, আপনার মনে কি একই অভিজ্ঞতা?
না, আমার এরকম ব্যক্তিগত অভিজ্ঞতা নেই, কারণ আমি এখানে কোনো পরীক্ষা নিইনি। আমি নেফ্রোলজি, আমার নেফ্রোলজির ডিএম স্টুডেন্ট এখানে নেই, কিন্তু প্রত্যেক দিন আমি যখনই এসেছি কোনো না কোনো ছাত্র বলেছে যে আমাদের এই থ্রেট দেওয়া হয়, আমাদের হাউস স্টাফশিপটা পয়সা দিয়ে কিনতে হয়, নানান রকমের অনৈতিক জিনিসের কথা ছাত্ররা আমাকে বলেছে।
এই মেডিকেলে কারা যুক্ত? এই মেডিকেলে কারা যুক্ত?
ব্যক্তিগতভাবে তো আমাকে সকলের নাম করে বলেনি, কিন্তু সন্দীপের কথা বলেছে, অভিজ্ঞদের কথা বলেছে, আর বলেছে আর বলেছে আরো দুজন, আরো দুজনের কথা তারা বলেছে।
এই আমার আমাদের পিঠের উপর থেকে উঠতে পারলেন না।
এই রিপাবলিক, তোমাদের আমি এত ভালোবাসি আর তুমি আমার প্রিন্টার ভাঙছো,
আমি করি না ম্যাম,
তাহলে আমার প্রিন্টার আর কিনতে পারবো না বস। গভর্নমেন্ট আমাকে টাকা দেবে না প্রিন্টার কিনে দেবো, আরে আমার পকেট থেকে দিতে হবে না, খারাপ হয়ে গেছিল।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বিক্ষোভ। আর এই পাশাপাশি আমরা নিজাম প্যালেসের দিকে নজর রাখার চেষ্টা করব। কংগ্রেসের বিক্ষোভ নিজাম প্যালেসে, নিজাম প্যালেসে অভিযান, অভয়াকাণ্ডের প্রতিবাদ, আগুন জ্বালিয়ে প্রতিবাদ, উঠছে ধোঁয়া, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। একদিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বিক্ষোভ, অন্যদিকে নিজাম প্যালেস অভিযান, কংগ্রেসের নিজাম প্যালেস অভিযান। রবীন্দ্র সদন থেকে শুরু মিছিল, অভয়ার জন্য বিচারের দাবিতে মিছিল, মিছিল শেষে এইভাবে আগুন জ্বালিয়ে প্রতিবাদ। আমরা দুই ছবি দেখতে পাচ্ছি Republic Bangla।
স্যার স্যার আপনি একটা ভালো স্টুডেন্ট, আমাদেরকে একটা ভালো স্টুডেন্ট বানান, এটা আপনাদের রেসপন্সিবিলিটি। আপনাদের এটা করুন স্যার, আমাদের একটা পেশেন্ট মেরে দেবো, আমাদের কিছু হবে না।
লাইভে আছে, মান সম্মান সব যাচ্ছে।
আমি বলছি দেখুন, প্রফেসর রয়েছেন, আমিও প্রফেসর রয়েছি, ঠিক আছে তো? প্রফেসরটা কিন্তু আমরা আর্ন করেছি, তিন বছর লেগেছে, চার বছর লেগেছে।
সন্দীপদা, সন্দীপদা গোটা রাজ্য, সন্দীপদা গোটা রাজ্য লাইভে দেখছে, প্রত্যেকের মান সম্মান যাচ্ছে। যদি কিছু জানেন।
এবার একটু থামো বলছি। বলুন বলুন বলুন। অনেক ক্ষেত্রে এরকমও হয়েছে যে এখন আমি নামটা সঙ্গত কারণে এতক্ষণ বলিনি, কারণ যে জীবিত নেই তাকে নিয়ে বলাটা ঠিক না। কারণ পরীক্ষার অনেক সময় আমাকে জগদীশ বিশ্বাস বলতো, আগের অ্যাসিস্ট্যান্ট ডিন, যে তার কাছে ফোন আসতো যে সন্দীপদা চলো।
এবং কিছু ক্ষেত্রে
বলে দিন স্যার, বলে দিন, আপনাকে মনে রাখবো সবাই।
বললাম তো, ওটা তো বলে দিয়েছি।
একটা তো হলো, সে মারা গেছে, সে
না না না, এদের এদের কেউ ফোন করতো না।
তাহলে
কে দশ পেয়েছে?
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বিক্ষোভ দেখাচ্ছে জুনিয়র চিকিৎসকেরা এই মুহূর্তে সেই ছবি।
আমি আগেও তাকিয়েছি।
উত্তরবঙ্গ মেডিকেলে বিক্ষোভ, অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ, পরীক্ষায় দুর্নীতির অভিযোগে বিক্ষোভ। আরো একবার রঞ্জিতের কাছে যাওয়ার চেষ্টা করবো। রঞ্জিত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? রঞ্জিত,
এবং দু একটা ক্ষেত্রে আমি স্যার অ্যাপোলজি চেয়েই বলছি
ওকে ওকে, নাম বলছে, নাম বলছে। আরে আমি ধরতে পারছি না আমার হাত।
স্যার, আমি অ্যাপোলজি চেয়েই বলছি, কারণ
আর আর কারো কাছে অ্যাপোলজি চাইতে হবে না বাবা, তোমার যা ইচ্ছা।
আমি বলছি যে দু একটা ক্ষেত্রে হয়তো স্যারের কাছেও ফোন আসতো, স্যারও আমাকে দু একবার বলেছেন যে তুমি ওখানে বেশিক্ষণ না থেকে চলে এসো, কিন্তু আবার স্যার স্যার বলেছেন হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে সেটা ভেরি ফিউ টাইমস, কারণ এতবার ফোন আসতো প্রত্যেকে ইরিটেটেড হতো।
প্রিন্সিপাল, প্রিন্সিপাল স্যার মানে
এবং আমি বলে দিয়েছি তো প্রথম নামটাই
কি নাম বলুন, আবার বলুন, আবার বলুন, আবার নামটা বলুন,
আর কেউ আমায় করতো না। না,
স্যার একটাই নাম নিয়েছেন,
আবার বলুন না।
জীবিত লোককে স্যার,
আমি এইমাত্র তো বললাম একটা দুটো বার স্যার তো বহুবার ফোন করে ইরিটেট হতো স্যার। হ্যাঁ, ফোন এসছে, স্যারও ইরিটেটেড হয়েছেন
কে ফোন করবে আমাকে? কে বলুন, বলুন।
হয়তো, হয়তো অভিকের ফোন। না না, আমি আমার ফোনটা বলতে পারি, কিন্তু আমি এবার বলছি আমি দুটো দিন ফার্স্ট এমবিবিএস এর ঘরে ঢুকেছিলাম, একদিন হাসা নেওয়া ছিলাম।
এবং কতজনকে আমি ধরেছি
এখানে এখানে যত ছেলে দাঁড়িয়ে আছে সবার আইকিউ যদি যোগ করেন না, কয়েক কোটি মানুষের আইকিউ সমান। আপনি এখান থেকে পালাতে পারেন না।
দেখে নিন। না, আমি পালানোর চেষ্টাও করছি
বলে দিন, আমরা সবাই বুঝতে পারছি আপনার ভয় আছে, আপনার ভয় আছে, আপনি মানছেন, আপনি বলছেন তোমরা পাশে আছো কিনা, আপনার ভয় আছে।
আর না না, আর কোনো নাম নেই।